প্রিয় দর্শক, বাংলাদেশের এমন এক রহস্যময় গ্রামের গল্প আজ আমি শোনাতে যাচ্ছি, যেটা আপনি গুগল ম্যাপেও পাবেন, কিন্তু বাস্তব খুঁজতে গেলে হয়তো আর কখনো ফিরে আসতে পারবেন না। এক অদৃশ্য গ্রাম, যেখানে গেলে কেউ ফেরে না, আর যারা ফিরে আসে তারা আর আগের মতো থাকে না। দুই হাজার সাত সালের ঘটনা। তিনজন তরুণ ঘুরতে গিয়ে হারিয়ে যায়। ফিরে আসে মাত্র একজন, সেও আজ কথা বলতে পারে না। এই ঘটনা কি শুধুই গল্প, নাকি বাস্তব কোনো ভয়ঙ্কর সত্য? চলুন আজ আমরা এই রহস্যময় কাহিনীর দরজা খুলে দেখি। বাংলা কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। দুই হাজার সাত সালের আগস্ট মাস, ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের তিনজন বন্ধু রিজভী, সাদমান ও শফিক ছুটি পেয়ে বেড়াতে যায় সুনামগঞ্জের এক পাহাড়ি গ্রামে। তাদের লক্ষ্য ছিল লোককাহিনীতে বলা নাগেশ্বরী নামে এক রহস্যময় স্থান খুঁজে বের করা। এই গ্রামের নাম উনিশশো সাতচল্লিশ সালের একটি পুরনো ম্যাপে দেখা যায়, কিন্তু আশেপাশের কেউ এই জায়গা চেনে না। স্থানীয় বৃদ্ধরা তাদের সতর্ক করে দেন, ছেলেরা, ওইখানে যাওয়াটা খেলা নয়, অনেক মানুষ গেছে কিন্তু কেউ ফেরে নাই। কিন্তু তারা পাত্তা দেয় না। তাদের হাতে ড্রোন, ক্যামেরা, জিপিএস সব রেডি। তারা গভীর বনের মধ্যে ঢোকে। একসময় তারা এমন এক খোলা জায়গায় পৌঁছায় যেখানে আছে কিছু পুরনো ঘর, ভাঙ্গা পুকুরঘাট আর নীরবতা। একটা অদ্ভুত ব্যাপার ছিল, গ্রামটা ছিল অস্বাভাবিক শান্ত। না ছিল কোনো মানুষ, না ছিল পাখির শব্দ। গাছগুলো ছিল নিথর, বাতাস ছিল ঠান্ডা, আর মোবাইল নেটওয়ার্ক একেবারেই বন্ধ। তারা ভিডিও রেকর্ড করতে শুরু করে। হঠাৎ করে ক্যামেরা গ্লিচ করতে থাকে। সাদমান বলে ওঠে, ঘড়ির সময় পিছিয়ে যাচ্ছে, ব্যাপারটা অদ্ভুত না? জিপিএসে তাদের অবস্থান আননোন জোনে দেখাচ্ছে। তারা ভয় পেয়ে ফিরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু জঙ্গলের দিকটা দেখে তারা থমকে যায়। আগে যেখানে খোলা পথ ছিল, এখন সেখানে ঘন ঝোপ। রাতে তারা একটা ভাঙ্গা ঘরে আশ্রয় নেয়। সারা রাত অদ্ভুত শব্দ শুনতে থাকে। দেয়ালের ভিতর যেন কেউ হাঁটছে, জানালার বাইরে ছায়ামূর্তি দাঁড়িয়ে থাকে। রাত তিনটার দিকে শফিক হঠাৎ করে ঘর থেকে বেরিয়ে যায়। রিজভী ও সাদমান পেছনে দৌড়ায়, কিন্তু কেউ কোথাও নেই। পরদিন সকালে শুধুমাত্র রিজভিকে খুঁজে পাওয়া যায়। সে একা বসেছিল, চোখ বন্ধ, ঠোঁট ফাটা আর মুখে ধুলি লেগেছিল। তারপরে সে আর কোনোদিনও কথা বলেনি। পুলিশ, স্থানীয় প্রশাসন, এমনকি রেডিও অপারেটররাও খুঁজেছে সেই জায়গা, কিন্তু তারা এমন কোনো গ্রামের অস্তিত্ব খুঁজে পায়নি। তবে এখনো অনেকে বলে সেই নাগেশ্বরী গ্রাম মাঝে মাঝে দেখা যায়, বছরে একদিন অথবা নির্দিষ্ট কোনো সময়। আর তখন যদি কেউ সেখানে ঢোকে, সে হয়তো আর এই দুনিয়ায় ফিরে আসে না।
এটা কি শুধু কাকতালীয় গল্প, নাকি সত্যি এমন এক এলাকা আছে যেটা সময় ও বাস্তবতার বাইরে? আপনার কি মনে হয়? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। আরও যদি এমন ভয়ঙ্কর, রহস্যময় ও বাস্তবধর্মী গল্প পেতে চান, তাহলে চোখ রাখুন বাংলা কথা ইউটিউব চ্যানেলে। সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, কারণ সত্য অনেক সময় গল্পের চেয়েও ভয়ঙ্কর হয়। ধন্যবাদ।